রোহিত ট্রেন থেকে নামে। দূরে কুয়াশায় ঢাকা বিশাল জমিদার বাড়ি, যেটা তার দাদুর পুরনো বাড়ি। বাড়িতে ঢুকতেই মধুকাকা বলে ওঠে, বাবু, সন্ধ্যার পর পুকুরের ধারে যাইবেন না। রোহিত হেসে উড়িয়ে দেয়। রাত গভীর, বাতাস থেমে গেছে। রোহিতের জানলার পাশে কারো নরম পায়ের আওয়াজ। রোহিত! দেয়ালে এক নারীর ছবি, চোখ যেন রোহিতের দিকে তাকিয়ে। মধুকাকা ফিসফিস করে বলে উঠল, শ্যামা।
রোহিত ঘুমোতে যায়, কিন্তু দরজার বাইরে লম্বা চুলের ছায়া থেমে দাঁড়িয়ে। সে ফিসফিস করে বলে, আমি অপেক্ষা করছি।
পুকুরের দিক থেকে জলের শব্দ আসে। রোহিত টর্চ হাতে বাইরে যায়। পুকুরের জলে যেন কেউ হাত নাড়ছে। জল ছুঁতেই রোহিতের শরীরে ঠান্ডা বাতাসের ঝাপটা। মনে হল কেউ তার হাত ধরল, বরফের মতো ঠান্ডা। রোহিত, তুমি দেরি করেছ, কানে ফিসফিস করে বলে এক কণ্ঠ। রোহিত পিছনে তাকায়, কেউ নেই।
অ্যাটিক ঘরে রোহিত খুঁজে পায় এক পুরনো ডায়েরি। পাতায় লেখা, শ্যামা নির্দোষ ছিল। রোহিতের মনে প্রশ্ন, যদি শ্যামা নির্দোষ হয় তবে কে মেরেছিল তাকে? দরজার বাইরে হঠাৎ শোনা যায় করুণ হাসি।
ডায়েরির ভেতরে পুরনো এক কাগজ পড়েছিল। তাতে লেখা, শ্যামাকে কেউ হত্যা করেনি, ও নিজে ডুবেছিল। রোহিত থমকে গেল।
পুকুর থেকে ভেসে আসে নারীকণ্ঠ, মিথ্যে, মিথ্যে, আমি মরিনি। রোহিত টর্চ ফেলেই পিছিয়ে যায়।
দেওয়ালে শ্যামার ছবিটি এখন রক্তে ভেজা মনে হয়। তার চোখে জল, ঠোঁটে অদ্ভুত হাসি। রানু বলে, বাবু, আমি গতরাতে পুকুরে কাউকে দেখেছি। রোহিতের মুখ ফ্যাকাশে হয়ে যায়। দরজার নিচ দিয়ে হঠাৎ ঠান্ডা বাতাস ঢুকে গেল। রোহিতের হাতের মোমবাতি নিভে গেল। কেউ যেন পাশ দিয়ে চলে গেল।
রোহিত সিদ্ধান্ত নেয়, সকালে পুকুরে ডুব দিয়ে দেখবে কিছু আছে কিনা। দাদি থামাতে চাইলেন, কিন্তু সে দৃঢ়। জলের নিচে পড়ে থাকা নূপুর তুলে নেয় রোহিত। নূপুরের ভেতরে খোদাই করা শ্যামা রঘুনাথ।
রোহিত বুঝল, শ্যামা ও তার দাদুর মধ্যে এক গোপন সম্পর্ক ছিল, ভালোবাসা, কিন্তু শেষ হয়েছিল রক্তে। রাতে আবার শোনা যায় জল নড়ছে, কারো ফিসফিসানি, আমাকে মুক্তি দাও। রোহিতের চোখে জল।
রোহিত পুকুরের সামনে দাঁড়িয়ে বলে, শ্যামা, আমি তোমায় মুক্তি দেব, তোমার গল্প শেষ করব। আকাশে বজ্রপাত আর হালকা হাসি। রোহিত ডায়েরির নির্দেশ মতো দেয়ালের ভেতর এক গোপন ঘর খুঁজে পায়। ভেতরে পড়ে আছে পচা কাপড় আর পুরনো শাড়ির আঁচল। মেঝেতে শুকনো রক্তের ছোপ, যেন কেউ শেষ লড়াইয়ে পড়েছিল। রোহিতের নিঃশ্বাস ভারী হয়ে যায়।
পেছন থেকে হালকা ঠান্ডা বাতাস লাগে, কাঁধে নরম ছোঁয়া। রোহিত ঘুরে তাকায়, কেউ নেই, শুধু গন্ধ, চন্দনের মতো।
দাদুর পুরনো কণ্ঠ যেন ফিরে এলো, শ্যামা, তুমি আমাকে কেন তাড়া করছ?
রোহিত ভয় পায়, কিন্তু জানে এ কণ্ঠ বাস্তব নয়। রানু হঠাৎ চিৎকার করে পড়ে যায়। তার চোখের পাতা আধখোলা, মুখে ফিসফিসিয়ে বলে, ও আসছে। আয়নার সামনে দাঁড়াতেই রোহিত দেখে নিজের পিছনে দাঁড়িয়ে শ্যামা, চোখে দুঃখ, ঠোঁটে প্রশ্ন। শ্যামা ফিসফিস করে বলে, আমি কাউকে মেরে ফেলিনি, তারা আমাকে মেরেছে। রোহিতের চোখ ভিজে যায়। রোহিত জানতে পারে তার দাদু রঘুনাথ বাবু শ্যামাকে ভুল অপবাদে হত্যা করেছিলেন। ভালোবাসা পরিণত হয়েছিল ঘৃণায়। রোহিত বোঝে এই অভিশাপ তার রক্তে। শ্যামা প্রতিশোধ নিতে নয়, মুক্তি চাইতে এসেছে। শ্যামার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, কিন্তু তা জলেই মিলিয়ে যায়। রোহিত ধীরে বলে, তোমায় আমি শান্তি দেব। রোহিত শ্যামার ডায়েরি থেকে জানতে পারে মুক্তির জন্য পূর্ণিমার রাতে করতে হবে আগুন ও জলের মন্ত্রোচ্চারণ। সে পুকুর পাড়ে প্রদীপ জ্বালায়। হঠাৎ প্রবল হাওয়া ওঠে, সব প্রদীপ নিভে যায়। জলে ঢেউ, দূরে শ্যামার ছায়া ভেসে ওঠে। শ্যামার কণ্ঠ, আমি মুক্তি চাই, কিন্তু রক্তের প্রতিশ্রুতি ছাড়া তা অসম্ভব। রোহিতের বুক কাঁপে। রোহিত নিজের হাতে ছুরি চালায়। কয়েক ফোঁটা রক্ত পুকুরে পড়ে, জল যেন জেগে ওঠে। পুকুরের মাঝখান থেকে উঠে আসে আলোক বলয়, আর তার ভেতর দাঁড়িয়ে শ্যামা। তার চোখে শান্তি, তবু দুঃখের ছায়া। শ্যামা বলে, তোমার দাদু আমাকে ভালোবাসতেন, কিন্তু সন্দেহে আমাকে মেরে ফেলেন। রোহিতের চোখে অশ্রু ঝরে। রোহিত বলে, আমি সেই পাপ মোচন করব, তোমার জন্য প্রাণ দিতেও রাজি। শ্যামার চোখে মৃদু হাসি। শ্যামা ধীরে ধীরে আলোয় মিলিয়ে যায়, চারপাশে গন্ধ ছড়ায় চাপা ফুলের, জলের ঢেউ থেমে যায়। ভোরে রোহিত দেখে সবকিছু স্বাভাবিক, বাড়ি যেন অনেক বছর পর নিঃশ্বাস নিচ্ছে। রোহিত আকাশের দিকে তাকিয়ে বলে, শ্যামা, তুমি শান্তিতে থেকো, আমি ফিরে আসব তোমার কাহিনী নিয়ে। রোহিত শহরে ফিরে যায়, কিন্তু প্রতি রাতে সে একই স্বপ্ন দেখে, শ্যামা তাকে ডাকছে, ফিরে আয়। বাথরুমের আয়নায় একদিন সে নিজের চোখে শ্যামার প্রতিচ্ছবি দেখে, চোখগুলো কান্নায় ভিজে। অফিসে নতুন এক মেয়ে আসে, নাম মীরা। রোহিত তাকিয়ে অবাক, ওর মুখ যেন শ্যামারই প্রতিচ্ছবি। মীরা বলে, আপনাকে কোথায় যেন দেখেছি। রোহিত কাঁপা গলায় বলে, হয়তো স্বপ্নে। রোহিত আবার গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে মনে করে শ্যামা এখনও কিছু বলতে চায়। পুরনো বাড়ির গেট খুলতেই বাতাসে আবার সেই চন্দনের গন্ধ। কোথাও একটা প্রদীপ এখনও জ্বলছে। অপ্রত্যাশিতভাবে মীরাও সেখানে পৌঁছে যায়। সে বলে, আমি জানতাম তুমি এখানে আসবে। রোহিত স্তব্ধ। রোহিতের মনে পড়ে শ্যামার শেষ কথা, আমি ফিরে আসব। মীরার চোখের দিকে তাকিয়ে সে বুঝে যায় শ্যামা ফিরে এসেছে। মীরা ধীরে বলে, আমাকে মুক্তি দিয়েছিলে, তাই আমি আবার আলোতে এসেছি, এবার তোমার জন্য।
দুজনের চোখে অশ্রু। রোহিত ও মীরা একসাথে বলে, এই গল্প শেষ নয়, এটা এক নতুন শুরু। বাতাসে আবার চাপা ফুলের গন্ধ ভেসে আসে। মীরা হঠাৎ রাতে চিৎকার করে ওঠে, ওরা আবার এসেছে। রোহিত তাকে জাগায়, কিন্তু ওর শরীর ঠান্ডা, চোখে ভয়।
মীরা আয়নায় তাকাতেই দেখে শ্যামার ছায়া ওর দেহে মিশে যাচ্ছে। রোহিত দেখে শ্যামার মুখ ভেসে উঠেছে।
শ্যামার আত্মা আসলে এখনও সম্পূর্ণ মুক্ত হয়নি, তার আত্মা মীরার মধ্যে আশ্রয় নিয়েছে। রোহিত বুঝতে পারে আকে আরেকবার মুক্তির আচার করতে হবে, এইবার নিজের প্রাণের বিনিময়ে। মীরা বলে, তুমি মরতে পারবে না, আমি তো তোমাকেই খুঁজে ফিরেছি যুগ যুগ ধরে। চোখে অশ্রু, বাতাসে চাপা ফুলের গন্ধ।
রোহিত প্রদীপ হাতে পুকুরে পা দেয়। জল জ্বলতে শুরু করে, আলো চারপাশে ছড়িয়ে পড়ে। শ্যামা মীরার শরীর থেকে বেরিয়ে আসে, আলো হয়ে রোহিতের গায়ে মিশে যায়। তার কণ্ঠ শেষবার বলে, তুমি আমার মুক্তি।
সব কিছু থেমে যায়। পুকুর শান্ত, বাতাস থেমে গেছে। মীরা হাঁটু গেড়ে বসে, কিন্তু রোহিত নেই।
বাড়িতে রোহিতের টেবিলে পড়ে থাকা চিঠিতে লেখা, যদি আমি না ফিরি, জানবে আমি শ্যামাকে তার ঘরে পৌঁছে দিয়েছি।
মীরা পুকুরের পাশে দাঁড়িয়ে দেখে পানিতে দুটি ছায়া একসাথে মিশে যাচ্ছে। আকাশে জ্বলছে পূর্ণিমার চাঁদ। একটি যুগল আত্মা অবশেষে শান্তি পায়।